কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সব কিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।
আমেরিকার সব ফর্সা ফর্সা মানুষজন, আচ্ছা কি ক্রিম ব্যবহার করে বলেন তো?
আমরা তো এখানে, এই গাদা দুটো কোথায়?
তো ব্যাপার হচ্ছে যে শোনো, আমরা টাকা তুলবো, আমরা রক্ত জোগাড় করবো, দরকার হলে তোমাদের সঙ্গে আমি থাকবো।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
আমি কি খারাপ কিছু বলছি?
তুই নিজেরা অনেক সাহসী মনে করো? হ্যাঁ,
যান যান, তাড়াতাড়ি যান, ধরে আনুন, আমাকে উদ্ধার করুন।
হঠাৎ করে দেখবেন একটা আদলা ইট আপনার মাথার উপর এসে পড়েছে, রক্তাক্ত হয়ে গেছেন আপনি।
না করতে পারতেছেন আর কি।
এক্সকিউজ মি, একটু কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ বলেন।
আমি আসলে আপনাদের পাশে বেডে উঠেছি, আমার ভাই ভীষণ অসুস্থ। আসলে আমার ভাই আমাকে অনেক কষ্ট করে বড় করেছে, কিন্তু ভাইয়ের জন্য কিছু করতে পারছি না। মানে অ্যাডমিট করেছি গতকালকে, কিন্তু ডাক্তার নার্স খুব একটা কেয়ার করতেছে না।
মানে পাত্তা দেনা বলতে আপনি কি বোঝাচ্ছেন যে অবহেলা করে কোনো সার্ভিসে?
আসলে ভাইয়া, আপনার কি ভার্সিটি স্টুডেন্ট?
হ্যাঁ
ভাই, আমি স্টুডেন্ট ভাই। ভাই আপনারা যদি আমাকে একটু উপকার করতেন, মানে আপনারা যদি একটু আমাকে একটু বলে দিতেন ডাক্তার নার্সকে, আমার একটু উপকার হতো ভাই। ভাই আপনাদের বেডে যে এসেছে উনি কি খুব?
না, সে আমাদের আঙ্কেল আর কি, আমাদের রুমমেট আছে চঞ্চল ভাইয়া, তার বাবা।
আপনি যদি একটু চঞ্চল ভাই একটু বলে দিতেন আমার খুব উপকার হতো ভাই।
চঞ্চল ভাইয়ের মানসিক অবস্থা তো এখনো অত্যন্ত ভালো না যে তাকে যে সুপারিশ করানো যায়, তার তো মানসিক অবস্থা খারাপ। তবে চেষ্টা করবো আমরা কিছু একটা চেষ্টা করব।
ভাই, তাহলে প্লিজ আমাদের খুব একটা কেয়ার করতেছে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে ভাইয়া,
একটু ভাই ডাক্তারকে যদি একটু বলে দেখেন না ভাই,
আচ্ছা আচ্ছা, আমরা আপনার যোগাযোগ রাখেন, আমরা চেষ্টা করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, খেয়াল রাখবো। হ্যাঁ চেষ্টা করবো।
ঠিক আছে ভাই, প্লিজ প্লিজ ভাই।
ওকে, ভালো থাকবেন। ওকে ওকে, শিওর, বাই।
জি আসুন, বসেন।
চঞ্চল সাহেব, আপনাকে যে জন্য ডেকেছি, আপনার বাবার অবস্থা তেমন একটা ভালো না। আমরা আসলে আর লেট করতে যাচ্ছি না, আমরা চাচ্ছি আগামীকালই অপারেশন করতে না।
ডাক্তার, আসলে রিস্ক কতটা?
চান্স 50-50। আমাদের চিকিৎসা বিজ্ঞানে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব, বাদ বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
আমরা তাহলে আসি।
আচ্ছা, এই তুই স্বপ্ন দেওস না?
স্বপ্ন দেখবো না, স্বপ্ন তো সবাই দেখে। এই দুনিয়ার গরিব থেকে শুরু করে ধনী সবাই স্বপ্ন দেখে, কিন্তু এক একজনের স্বপ্ন এক এক রকমের হয়।
মানে কি?
শোনো, আমি স্বপ্ন দেখি সুন্দর একটা ঘর বাঁধার।
আর আমি স্বপ্ন দিই টাকা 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 টাকা, অডেল টাকা, টাকার সাথে আমার বসবাস।
দেখো, টাকার সাথে তোমার সহবাস বসবাস এইসব বইলে কোনো লাভ নাই। একটা কথা মনে রাখো, কারণ টাকা মানুষকে কিন্তু ধ্বংস করে।
কি করে জানি না, কিন্তু আমার টাকা দরকার। এ টাকা দিয়ে রাজনীতি, অর্থনীতি, সমাজ সব চলে। আমার চাই কারি কারি টাকা, অডেল টাকা, টাকা আর টাকা।
এত টাকা টাকা করে না, আমি কি গেলাম, তুমি যদি এত টাকা টাকা করো একদিন দেখা যাবে এই টাকার জন্য তুমি খারাপ পথের দিকে চলে গেছো।
চুপ কর।
তুমি আবার আবার ধমক দিলে আমি সত্যি সত্যি দেখো আত্মহত্যা করবো।
আচ্ছা না, কিছু কম না, যা। এ তো ধমক দেওয়া যায় না, ধমক দিলে আত্মহত্যা আত্মহত্যা।
এই যে দেখো, একটা প্যাচ দিছি না, এই প্যাচটা ছাড়াইতে পারবা তুমি, তাহলে বুঝবো তোমার জীবনে কি আছে। তোমার কপালে খারাপ আছে, একটা কথা মনে রাখো।
কে
এই যে টাকা টাকা করলে না, টাকাই তোমার ধ্বংস করবো।
ব্যস্ত ছাড়াই দিলাম।
এই জন্যই তো প্যাচ ছাড়াইতে পারছো দেখে তো তুমি ঝামেলায় পারবা।
ভালো। আচ্ছা ইয়ে বাসারের অবস্থা কি রে? ও কি করছে এখন? বিয়ে শাদী করেছে নাকি? হ্যাঁ
কি করতেছস?
ফোনে কথা বলছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ইয়া কামাল, আমি তোর সাথে পরে কথা বলছি। হ্যাঁ ওকে ওকে, আম্মার সাথে একটু কথা বলবো। তা মা কেমন আছো?
খাইছে রে, আবার শুদ্ধ ভাষা লাগাইছস না?
রাত যাই গেছস কেলায়, ঘুমাবি না? শরীর খারাপ করবো তো।
তার আগে তুমি কও, তুমি রাতটা জায়গা আছো কেলা? ডাক্তার তো তোমার রাত জাগতে বারণ করছে।
আমার তো ঘুমাইতেছে না।
আচ্ছা মা, জানো নাকি আমি তো আঙ্কেলের অফিসে গেছিলাম। আল্লাহ, অফিসটা যে কি সুন্দর করে সাজাইছে
হ আমি জানি।
জানো? মানে তুমি কি গেছিলে নাকি অফিসে?
না না, আমি কি যাবে চাইছি নাকি? ওই মার্কেটে গেছিলাম তো, হ্যাঁ রুবি আছিল সাথে, তো রুবি কইলো কি যে চলো অফিসটা ঘুরে আহি, এর লেগে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, এইটা কও।
ওই রাত জায়গা থাকিস না তো, শুয়ে পড়।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও, আমি ঘুমাচ্ছি, ঠিক আছে?
আবার শুদ্ধ ভাষা?
ও আইসা পরে মানে সবসময় 10-12 বছর তো কইছি আমেরিকার সবার সাথে তো শুদ্ধ কইছি, ঢাকায় ভাষায় কই না, এই জন্য আইসা পরে। অসুবিধা নাই, তুমি যাও, আমি ঘুমাইতেছি, যাও। আরে কোনো চিন্তা করো না, সব বন্ধ, এখনই ঘুমামো, মোবাইল টোবাইল সব বন্ধ করে ফেলামো, যাও
আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়।
তুমি চিন্তা করো না। খাইছো তো?
হ্যাঁ হ্যাঁ খাইছি।
আচ্ছা ঠিক আছে।
তুমি এতই করো না, কতদিন ধরে তালের রস খাই না, এই জন্য তালের খাইতেছি।
বাইকে কিছু কিনবেন নাকি?
আপনারা কি এখানকার দোকানদার?
ওনে আছে, পরিচিত আছে, কয়ে দিলে হয়ে যাবে।
তাই না কিনবো না আমরা, চলো আর একটা কিছু কিনি। খাইতেছি তো, কি হয়েছে?
কিছু কিনবেন নাকি?
না তো ভাই, কিছু কিনবো না তো আমরা।
কিনবো না, যান,
কেন কিনবেন না কেন?
আমরা এই যে বাজার দেখ, কারেন্ট বাজার দেখতে আসছিলাম।
আমাকে ইচ্ছা হয়েছে কিনবো না। আয়, এই কথা কইস না তুই, কথা কম কর, চল।
হ্যাঁ রিক্সা যাবা?
আরে রিক্সা যাই দেবো না,
বাড়াও রিক্সা যাও, রিক্সা যাও। আমার টাকা আছে, তোমার টাকা দিয়ে তো যাম না আমি, আমার টাকা দিয়ে দাম। পকেট এত তো এত মানি ব্যাগ
তোরে তখনই কইছি যে সাবধানে চলবি, মানি ব্যাগ নিয়ে এখন আড়াইছস।
মানি ব্যাগ খাই গেল, দেখছো বাজার দেখতে আইছিলাম।
তোর তখন আমি কইছি যে সাবধানে থাকবি।
তুমি আমার দামাল দেখো, আমি কিন্তু তাহলে আত্মহত্যা করবো।
ভাই রে, আত্মহত্যা আত্মহত্যা করিস না, চল যাই।
কিন্তু না, আমি এই কারণ বাজার দেখতে আইছিলাম, ভাই আমার পকেটে টেডি হারাইলাম।
আচ্ছা যে আমার কাছে টাকা আছে, চল চল।
তোমার কাছে টাকা থাকলো, আমার মানি ব্যাগে অনেক টাকা ছিল। দাঁড়া তো, এটা এরম লাগতেছে
হ্যাঁ
এবার এটা ঠকাইছে, এটার মধ্যে পানি নাই কা।
আয়।
স্যার আমি তাহলে উঠি। স্যার, যে ফাইলগুলো পেন্ডিং হয়ে আছে সেগুলো কি অফিসে রেখে যাবো নাকি আপনার বাসায় নিয়ে যাবো?
No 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 no, তোমাদের ভাবি মানে ম্যাডাম অফিসের কাজ বাসায় একদম পছন্দ করেন না, ক্ষিপ্ত হয়ে যান।
কিন্তু স্যার বিশেষ প্রয়োজন হলে?
কোনো বিশেষ প্রয়োজনে নয়, অফিসের কাজ অফিসে। আর্জেন্ট হলে পরে আমাকে ফোন করবে, আমি চলে আসব, কিন্তু বাসায় নয়।
জি তাহলে উঠি।
না রে, ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব একটা ভালো না। তোর কি অবস্থা? ও না, আমার পার্টির সঙ্গে এখনো কথা হয়নি, কালকে একটা মিটিং হওয়ার কথা, দেখি পার্টি কি বলে। আর
ভাইয়া আমি একটু কথা বলবো,
দোস্ত তুই একটু হোল্ড কর, কি বলবি?
আমার টাকা লাগবে।
লিলিকে গিয়ে বল, টাকা দিয়ে দেবে।
আপু কেন তুমি দাও না?
আরে আমার কাছে কি টাকা আছে?
তোমার কাছে টাকা থাকবে কি করে? তুমি তো সব টাকা গিয়ে ব্যাংকে রেখে দাও।
তো ব্যাংকে টাকা রাখতে হবে না? তোদের বিয়ে দিতে হবে না? টাকা তো লাগবে।
ভাইয়া প্লিজ তুমি এই বিয়ের কথাটা বলো না, আমার অনেক ভালো লাগে না।
কেন? যা যা, লিলির কাছে টাকা রাখা আছে, গিয়ে বল যে ভাইয়া বলছে টাকা দিতে, ও টাকা দিয়ে দিবে।
বিয়ের কাছে টাকা রাখছি কি বল? জানি, সব জানি।
যা যা দিয়ে দেবে, যা। হ্যাঁ দোস্ত, আরে ছোট বোন, ওর নাকি টাকা লাগবে, এই আর কি। তারপর ভাবির কি অবস্থা? আমার আর কথা, দুইটা বোন বিবাহের উপযুক্ত, বুঝোস না? বাবা মা নাই, দায়িত্ব তো আমার উপরেই। ওদের আগে বিয়ে শাদী দেই, তারপর না হয় চিন্তা করবো। ওকে দোস্ত, ঠিক আছে, বাসায় আসিস, ভালো থাক। আল্লাহ হাফিজ।
চাচা, আপনি এমনি মন খারাপ করে বসে আছেন কেন?
হ্যাঁ, এই ছেলে মেয়ের ভালোবাসা যে কি তা আমি তোমার কাছ থেকে শিখছি। এখন চঞ্চলের বাপটার যদি কি হয় এটা নিয়ে চিন্তা করতেছি আর কি।
বিপদে ধৈর্য হারালে চলবে না চাচা, আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আল্লাহর উপরে ভরসা রাখেন, দেখবেন আঙ্কেলের কিছু হবে না।
তোমার মুখে ফুলচন্দন পড়ুক মা। ওর বাপের যদি কিছু হয়ে যায় তাহলে পোলাটা তো এতিম হয়ে যাবে।
আমরা তো মানুষ চাচা, আল্লাহ আমাদেরকে বিপদে ফেলেন, আবার আল্লাহ আমাদেরকে উদ্ধার করেন।
আল্লাহ ছাড়া গরিবের আর কে আছে?
বিপদ তো আল্লাহ দেয়, আল্লাহ আবার বিপদ থেকে উদ্ধার করে চাচা।
হ্যাঁ,
ধৈর্য হারাবেন না, আল্লাহ যা করে আমাদের মঙ্গলের জন্যই করে।
ঠিকই কইছে, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে।
আপনি কি এখানে বসবেন?
হ্যাঁ
আপনি এখানে বসবেন না যাবেন? চলেন যাই।
চলো যাই, তোমার লগেই যাই।
ভাই হয়েছে কি, বসেন। কি ব্যাপার আপনি এভাবে কাঁদছেন কেন? হ্যাঁ কি হয়েছে? আরে আপনার কি ব্যাপার, কি আপনার কি হয়েছে কি? এই
ভাই, আমার একটা ছাগল ছিল বুঝেছেন, আমার বাবা আমাকে ফোন দিয়ে বলল ছাগলটা মারা গেছে।
ছাগল মারা গেছে তাই বলে আপনি এইভাবে কানবেন?
ভাই, ছাগলটা তো ছাগল ছিল না, আমার বন্ধু ছিল, বন্ধু। সারাদিন আমার আশপাশে থাকতো, যখন বাড়িতে ছিলাম লতা পাতা খেত আমার হাত দিয়ে। ছাগলটা মারা গেল ভাই, আমার যে কেমন লাগছে, বুক ফেটে কান্না আসছে ভাই।
না ঠিক আছে, মানে আপনার খুব প্রিয় ছিল, কাছের ছিল, মানে মারা গেছে, আমি তো খুব মানে পাজেলড আপনার।
ভাই ছাগলটা তো নিকট স্বজনের মতোই ছিল, কান্না তো আটকে রাখতে পারছি না ভাই।
না তারপরও এইভাবে কাদার তো কোনো মানে হয় না, মানুষেরই কোনো নিশ্চয়তা নাই, যখন তখন মারা যায়। আর তো ছাগল, ঠিক আছে অসুবিধা নেই, আরেকটা ছাগল আসবে হয়তো, আপনি আসেন বসেন, তাই বলে এইভাবে কাদার কোনো মানে হয় না। প্লিজ বসেন বসেন, সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে ভাই। ছাগলের জন্য এত ইয়া হলে হবে? এইভাবে কাঁদতে হয় নাকি? ছাগল মারা গিয়েছে তাতে কি হয়েছে, আরেকটা ছাগল আসবে।
না ঠিক আছে ভাই, আর একটা ছাগল আসবে, সবই ঠিক আছে। আচ্ছা ভাই, আমেরিকাতে কিভাবে ছাগল মারা যায়?
আমেরিকায় শুধু ছাগল মারা যায় না, এর চেয়ে আরও ভয়াবহ দুর্ঘটনা ঘটনা ঘটে থাকে। আমেরিকা দেখলেন না কিছুদিন আগে 9/11 হলো না, বোমা মেরে দিল, হাজার হাজার মানুষ মারা গেল।
ভাই যত যাই বলেন না কেন, এই ছাগলের দুঃখটা সামাল দিতে পারছি না, কেমন যেন ভিতরটা ফাঁকা ফাঁকা লাগছে আমার।
না বুঝতে পেরেছি, আপনি খুবই ভেতরে খুব সফট আর কি, মানে আপনাকে দেখে যেরকম মনে হয় আসলে আপনি খুব শিশুসুলভ আর কি। না অসুবিধা নাই, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। মানুষের বাবা মা মারা গেলে দেখেন না 40 দিন হয়তো বা কষ্টটা থাকে, এটা স্বাভাবিক, মরে যাওয়াটা
কাছের একটা বন্ধু মারা গেলে যেরকম লাগে ওরকম লাগছে আমার।
স্বাভাবিক, স্বাভাবিক লাগারই কথা।
কি করবো আমি?
না অসুবিধা নেই, আপনি অসুবিধা নেই, আপনার পড়েন জ্ঞান কোর্স পড়েন, দেখবেন যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই, আপনার ছাগলের শোক চলে যাবে, ঠিক আছে। মানে আপনি ছাগল সম্পর্কে, ছাগলের পজিটিভ দিক এগুলি একটু রিসার্চ করেন, পড়েন, বা মৃত্যু সম্পর্কে পড়েন, দেখবেন যে ভাল লাগবে। মানে মানুষের জন্ম নেওয়াটার মানেই তো মৃত্যুবরণ করতে হবে, সেরকম প্রাণীগুলো কিন্তু সেম, মানুষের সাথে এই দিক দিয়ে কিন্তু ভালো মিল আছে, ঠিক না?
যতই আপনি সান্ত্বনা দেন, দুঃখ আমি আটকে রাখতে পারছি না।
মানে ছাগলের দুঃখটা আপনি ভুলতে পারছেন না, এই তো বুঝতে পেরেছি।
এই মামা চা দাও তো দিদা।
তাড়াতাড়ি যাইতে হবে, তাড়াতাড়ি যাইতে হবে, সময় নেই।
ভয় পাচ্ছেন নাকি?
কি করবো বলেন, এসে যদি দেখে ডেস্কে নাই তাহলে তো অনেক কথা শোনাবে।
আচ্ছা বলুন তো সাগর ভাই, আপনি এত সার সার করেন কেন সবসময়?
কি করবো বলেন, আমার টেবিলে যতগুলো ফাইল দেখছেন ওই ফাইলগুলো কাজ কে করবে? আমাকেই করতে হবে, কোনো উপায় নেই।
এটা ঠিক, আমি একটা জিনিস দেখছি যে অফিস টাইম 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনার 24 আওয়ার্স, আপনি বাসা যাওয়ার পরেও কিন্তু আপনি কিন্তু কাজ নিয়ে ব্যস্ত থাকেন।
তাছাড়া কোনো কিছু ভালো লাগে না আমার।
মানে এটা কিন্তু মেন্টালি কিন্তু আপনি অফিসে কিন্তু সাপোর্ট দিচ্ছেন।
কি করবো বলেন ভাই, আমি তো আর ম্যাডামের মতো না, আমি কাজ নিয়ে ব্যস্ত থাকি, ফোনে ব্যস্ত না।
আপনি একটা জিনিস চিন্তা করেন, কিন্তু আমি কিন্তু আপনার পরে জয়েন করছি, ঠিক আছে? আপনি পরে জয়েন করার পরে কিন্তু আমি কিন্তু একটা প্রমোশন পেয়ে গেছি।
আপনার সাথে স্যারের সম্পর্ক এত ভালো, দেখেন না আমার জন্য কিছু করতে পারেন কি না। যাই হোক চলেন, তাড়াতাড়ি যেতে হবে, সময় নেই, কারণ বস আসলে আবার ডেস্কে না দেখলে প্রবলেম হয়ে যাবে।
আরে কোনো সমস্যা নেই, আপনার হয়ে যাবে।
আর আপনার সাথে তো বসের সম্পর্ক যেহেতু ভালোই, আমার একটা প্রমোশনের দেখেন কি করা যায় ব্যবস্থা।
আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারটা আমি আসলে আমি চিন্তা করছি যে আসলে মানে আপনাকে আমার খুব ভালো লাগে একদম, মানে কলিগ হিসেবে আমাকে খুবই ভালো লাগে সত্যি কথা যেটা, কিন্তু এই জন্য আমি দেখি স্যারের সাথে কথা বলে আপনার প্রমোশনটা ইয়া করে দেবো।
আচ্ছা তো দেখেন তাহলে।
আর আপনি তো ওই দিন আমাকে কি একটা বলছিলেন যে আপনার কি প্রবলেম ছিল, কি লেটার, আমি বুঝলাম না, তো তখন আমি হয়তো বা একটা কাজে ছিলাম তো বের হয়ে গেছি, কি জানি
ওকে, না ওইটা সলভ হয়ে গেছে প্রবলেম। আর আমার একটু মানে কি বলবো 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 করে বলাই হচ্ছে না, স্যারের কাছে যাবো কি না, আমার ছুটি দরকার কয়েকদিনের।
ছুটি লাগবে আপনার?
হ্যাঁ ছুটি লাগবে, আমি স্যারের কাছে গিয়ে সাহস পাচ্ছি না, স্যার যদি আবার বলে কিছু, সেই জন্য।
কয়দিনের?
3 দিন, 3-4, 3 দিন হলেই হবে আসলে।
অফিস তো আবার ঝামেলা, আবার নতুন প্রজেক্টের কাজ, বুঝতে পারছেন, কিন্তু তখন তো খুব প্রেশারে থাকবো।
হ্যাঁ ওই প্রজেক্টটা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি স্যারের সাথে কথা বলে ওই প্রজেক্টের কাজ যেটা আপনি ওটা আমি করে দেবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ
ইন the mean time আমি তাহলে অ্যাপ্লিকেশন রেডি করে ফেলি।
ঠিক আছে, আপনি করে আমাকে একটু জানেন, আমি তাহলে স্যারকে এক ফাঁকে কাজের ফাঁকে আমি স্যারকে বলে দিব যে স্যার এটা একটু ইয়ে করে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Okay, thank you so much. চলেন চলেন চলেন,
মামা বিল।
আমি দিই, আমি দিই। আরে রাখেন তো ভাই, না না রাখেন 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 রাখেন, না না রাখেন রাখেন,
আরে আরেক ধর আরেকদিন কি যে করেন
হ্যাঁ বিলটা রাখুন।
মামা, হয়েছে
চলেন।
চলো।
আপু আর কতক্ষণ?
হুম, এই তো প্রায় শেষ।
বুঝেছি তোমার আর আজকে মার্কেটে যাওয়া হবে না।
আরে বাবা বললাম তো প্রায় শেষ।
উফ চলো তো, রাখো তো, আজকে তো তোমাকে দেখে সবাই পাগল হয়ে যাবে পুরা।
হয়েছে, চল।
তো জ্বালাইতে পারে অস্থির একটা না, তুমি যে সময় লাগাচ্ছ মানে পুরা বিশ্ব সুন্দরী কম্পিটিশন আজকে নাম দিতে যাচ্ছ।
আসসালামু আলাইকুম খালাম্মা, ভালো আছেন? আমাকে ডেকেছেন?
হ্যাঁ, তুমি একা একা কোথায় যাচ্ছ?
একটু বাইরে বেরোচ্ছি আর কি, ঘুরে আসি।
একা একা যাওয়াটা কি ঠিক হচ্ছে?
কি যে বলেন খালাম্মা, এটা আমার নিজের দেশ না।
তারপরেও একটু দেখে শুনে যেও। হ্যাঁ,
ওকে খালাম্মা, আসসালামু আলাইকুম।
তুই না শুধু শুধু ভয় পাইতেছস। আরে ওই কি এখন ছোট আছে নাকি, বড় হয়ে গেছে না?
ভয় কি আর এমনি এমনি পাই? তোরা তো আসলে জানিস না দেশের কি অবস্থা, কখন যে কি হয়ে যায়।
আরে আল্লাহ কপালে যা লেখা রাখছে তাই তো হইব, তুই আর আমি কিছু করাবো মু।
সেই জন্যই তো বলছি একটু সাবধানে থাকার জন্য।
জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলে মিশে সীমাহীন সুখের।
ছোঁয়া।